লাইফটা এমন না হইলেও পারতো, সিরিয়াসলি বলতাছি ভাই। মানে কিচ্ছু ভাল লাগে না, কিচ্ছু না। সময়ের মনে সময় চলা যাইতাছে, বয়সের দিকে বয়স বাইরা যাইতাছে, কাছের ভাই ব্রাদার সব হারায়া যাইতাছে, যে যার মতো লাইফ নিয়ে বিজি হয়ে যাইতাছে, কিচ্ছুই ভাল লাগে না, যেটা সত্য। মানে কেন যে ভাল লাগে না, কেন যে এরকমটা হইতাছে আমাদের লাইফের সাথে, আমরা মানে কেউই এটা এক্সপ্লেইন করতে পারি না, কেউ না। আমার কথা হলো ভাই, লাইফটা একবার ইজিভাবে চলার কথা, কিন্তু আমরা অনেক বেশি হার্ড করে ফেলতেছি, কঠিন হয়ে যাচ্ছে। মেমোরিজ, আবেগ, ইমোশন, কষ্ট সব কিছু নিজের মধ্যে মানে একদম চাইপা ধরা বইসা আছে যে ধুর তরে ছাড়মুই না। হ্যাঁ, দিন শেষে আপনার বাসায় গেলে রাতে ঘুমানোর আগ মুহূর্তে ঘুমও ঠিক মতো আসে না, ঘুমটাও বেইমানি করতাছে। মানে কেমনে কি করতাছি, কি হইতাছে না হইতাছে, লাইফের কোনো এক্সপ্লেইন খুঁজা পাইতাছি না, যেটা সত্য। হ্যাঁ, একদম মানে কোনো রোলিং নাই ভাই। হ্যাঁ, ঘুরবো না, একটা সার্কেলের মতো তো ঘোরা উচিত, ভালো মন্দ খারাপ। আমার কাছে মনে হইতেছে বাল খারাপের দিকেই যাইতাছে। আর তাই তো কইতাছি ভাই, কোনো কিছুই ভাল লাগে না, এই লাইফটা এমন না হইলেও পারতো, কোনো এক্সপ্লেইন নাই, কিচ্ছু নাই। হ্যাঁ, মনে হয় নিজের মধ্যে অনেক আবেগ, ইমোশন আটকায় আছে, ছাড়তে পারতাছি না, ছাড়তে গেলে কষ্ট লাগতাছে, পকেটে টাকা নাই, 16 প্রো ম্যাক্স নাই, হ্যাঁ, কিছু নাই। <laughs> তারপরও ভাই দিন শেষে আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে, ভালো রাখার চেষ্টায় আছি, আল্লাহ যেভাবেই রাখছে না কেন। কারণ আমার থেকে আমি যদি আমার থেকেও যারা কষ্টে আছে তাদের দিকে তাকাই, তাইলে আমার এই কষ্ট কষ্ট না, এটাই হওয়া উচিত। That's it.